Hello everyone, it's me Ruddro. Welcome to my Facebook page and YouTube channel. তো আজকে আমরা আছি টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর আমরা কীভাবে আসছি, কোন হাউস বোটে আছি, আমরা খাওয়া দাওয়া কী করতেছি এবং কোন কোন টুরিস্ট প্লেসগুলোতে ঘুরতেছি, আমরা সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের গন্তব্য শুরু হবে লাকসাম জংশন থেকে সিলেটের উদ্দেশ্যে। আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি, কারণ আমাদের ট্রেনের টাইম হচ্ছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের ট্রেন লেট করে আসে বারোটা পনেরো মিনিটে এবং থামার অপেক্ষায় আছি আমরা। ট্রেন থামার সাথে সাথে আমরা ছুটতে শুরু করলাম ট্রেনে ওঠার জন্য। এরপর আমরা ট্রেনে উঠে যাই এবং আমাদের সিটগুলো খুঁজে বের করি। রাত্র অনেক হয়, সিট খুঁজে বের করার পরপরই আমরা ঘুমিয়ে পড়ি। যখন আমাদের ঘুম ভাঙে তখন আমরা উঠে দেখি যে আমরা শ্রীমঙ্গল চলে এসেছি। তারপর শ্রীমঙ্গল স্টেশনে একটু থামার কারণে ট্রেন আমরা একটু বাইরে বের হই।
কাকা, তোমার অনুভূতিটা কি ছিল নিচে? নিচে? হ্যাঁ, নিচে তোমার অনুভূতিটা অফ ক্যামেরা বলা লাগবে, অফ ক্যামেরা বলা লাগবে।
শ্রীমঙ্গল থেকে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই ভোরের আলো ফুটতে থাকে এবং আমরাও দুপাশে দেখতে পাই চা বাগান এবং তা উপভোগ করতে থাকি আমরা।
আমরা এখন আছি উলাপাড়া স্টেশন। যদিও হাস্যকর একটা নাম, তারপরেও আপনাদের এরিয়াটা দেখাই।
অবশেষে ট্রেনের সাত ঘন্টার জার্নি শেষ করে আমরা এখন এসে পৌঁছলাম সিলেট স্টেশন। স্টেশন থেকে বের হয়ে আমরা সিলেট বাস টার্মিনাল যাওয়ার জন্য নিয়ে নিলাম চারটি সিএনজি। বাস টার্মিনাল পৌঁছে আমরা সবাই বসে আছি নীলাদ্রি বাস কাউন্টারে। আমাদের বাস আসতে সময় লাগবে, তাই সবাই অপেক্ষা করতেছি। বাস আসার পর পরই আমরা বাসে উঠে যাই এবং সিলেট থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়।
অবশেষে এক ঘন্টা বিশ মিনিটের জার্নি শেষ করে আমরা বাস থেকে নেমে পড়লাম সুনামগঞ্জ। আমরা একসাথে বিশ জন যাচ্ছি, তাই একটি লেগুনা এবং একটি সিএনজি নিয়ে নিলাম সুনামগঞ্জ থেকে তাহিরপুর যাওয়ার জন্য। যাওয়ার পথে লেগুনা থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম মেঘালয় পাহাড়ের কিছু অংশ। অনেক ভালোই লাগতেছিল এই ভিউগুলো। চল্লিশ মিনিটের জার্নি শেষে আমরা এসে পৌঁছলাম তাহিরপুর। তাহিরপুর নেমে আমরা চলে যাচ্ছি ওয়ালটন ঘাট, কারণ আমাদের বোট নাকি ওইখানেই আছে। ফাইনালি আমরা আমাদের হাউস বোটের সামনে। আমাদের হাউস বোটটির নাম হচ্ছে কলম্বাস। সবাই এখন হাউস বোটে উঠে যাব আমরা। হাউস বোটে ওঠার পরেই এ হচ্ছে আমাদের লবি। লবিতে আমাদের দুটি বেড আছে এবং বাকিরা সবাই রুম দখল করা নিয়ে ব্যস্ত। যেহেতু সবাই আমরা আমরাই, এজন্য যে যার মতো রুম নিয়ে নিতেছে। এরপর আমরা ফ্রেশ হয়ে নেই এবং কিছুক্ষণ পরেই আমাদের চলে আসে সকালের নাস্তা। নাস্তাতে থাকে আমাদের ভুনা খিচুড়ি, ডিম ভুনা এবং আমের চাটনি। খাওয়া দাওয়া শেষ করে আমি যখন চলে আসি হাউস বোটের ছাদে, তখন দেখতে পাই মাঝি ভাইয়েরা বোট ছাড়ার প্রস্তুতি নিতেছে। কিছুক্ষণ পর বোট ছেড়ে দেয় ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এর কিছুক্ষণ পরে আমাদের সকালে চা দিয়ে দেয় এবং যারা চা প্রেমী আছি সবাই চার কাপ নিয়ে চা পান করতে থাকি।
চা পান করা শেষে আমাদের মজার মুহূর্তগুলো শুরু হয়।
এই যে মিস্টার প্রেমিক বয়,
মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড় প্লাস হাওর, এ এক অসাধারণ অনুভূতি। অনেক মজা করতেছি আমরা, অনেক দারুণ সময় কাটতেছে আমাদের।
ওয়াচ টাওয়ারটা কই?
আমরা খুঁজে পাচ্ছি না ওয়াচ টাওয়ার কোথায়। আমরা কি দেখা পাবো না ওয়াচ টাওয়ারের? কোথায় আমাদের ওয়াচ টাওয়ার? টাঙ্গুয়ার হাওর কোথায়?
অবশেষে আমরা দেখা পেলাম ওয়াচ টাওয়ারের, ওই দূরে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। হাউস বোটগুলোর অনুমতি নেই ওয়াচ টাওয়ারের কাছে যাওয়ার জন্য, তাই আমরা সবাই মিলে দুটি নৌকা নিলাম এবং ছুটে চললাম ওয়াচ টাওয়ারের দিকে।
এই নৌকাটা এখন টাঙ্গুয়ার হাওর ইয়া ওয়াচ টাওয়ারে আছি, এক অন্যরকম অনুভূতি। দেখেন কাকা,
মাত্র পাঁচ মিনিট হলো আমরা টাঙ্গুয়ার হাওরের হাওর থেকে উঠলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমাদের দুপুরের খাবার হলো ডাল, ভাত, মুরগি এবং আলু ভর্তা।
খাওয়াটা মোটামুটি সেই লাগতেছে, খিদেও পেটে আছে। শুভ তো খাওয়ার কেমন লাগে? মামু না খেতে খাওয়ার কেমন লাগে?
টাঙ্গুয়ার হাওরে এসে এত ভালো খাবার খাবো জীবনেও ভাবি নাই।
ও সেরা রিভিউ। শেষ করে নীলাদ্রি লেকের দিকে রওনা হলাম আমরা, এবং আমরা আড্ডা দিতেছি সবাই, আমরা এখন আড্ডা দিতেছি, রেস্ট নিচ্ছি আর কি।
নীলাদ্রি লেক যেতে আরো পনেরো মিনিট মতো সময় লাগবে এবং সন্ধেও হয়ে যাচ্ছে, তাই মাঝি ভাইয়েরা বলতেছে আজকে যাওয়া আর উচিত হবে না, আজকে আশেপাশে একটা ঘাট দেখে আজকের জন্য বোট এখানেই থামিয়ে রাখবে। সন্ধে হওয়ার পর পরে আমাদের সন্ধ্যের নাস্তা চলে আসে, চানাচুর মুড়ি। সবাই একসাথে আড্ডা দিচ্ছি এবং মুড়ি খাচ্ছি। মুড়ি খাওয়া শেষ করে শুরু হয়ে যায় আমাদের গানের আসর এবং সবাই অনেক আনন্দ করতে থাকি আমরা।
হ্যাঁ মামু, হ্যাঁ মামু।
গতকাল রাতে গানের আড্ডা শেষ করি এবং সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। এবং সকালে ঘুম থেকে উঠতে না উঠতে মাঝি ভাইরা আমাদের নিয়ে চলে এসেছে নীলাদ্রি লেক।
নীলাদ্রি ভিউ পয়েন্টে যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন পেছনে মানুষজন আছে, তার কাটার বেড়াও আছে। আমরা এখন নীলাদ্রি ভিউ পয়েন্টে যাব।
নীলাদ্রি লেকের ভিউ উপভোগ করার জন্য আমরা চলে যাই এক উঁচু জায়গায়, যেটিকে আমরা টিলাও বলতে পারি। আমরা এখন যাচ্ছি মেঘালয় পাহাড়ের দিকে। মেঘালয় পাহাড়ের যে অংশটি বাংলাদেশের ভিতর পড়ছে, বা এই সাইডটিকে আমরা ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত এরিয়াও বলতে পারি। প্ল্যানিং করতেছি এখানে দূরে গিয়ে পাহাড়ে একটু ওঠার চেষ্টা করব। অনেক মানুষই উঠতেছে, আমরাও ওঠার চেষ্টা করব।
পাহাড়কে অনুভব করতেছি। এ আমার সাথে আছে কাকা, এই সবাই নিচে দেখেন, উচ্চতাটা দেখেন সবাই, আমরা অনেক উপরে আছি।
হ্যাঁ, উচ্চতাটা উচ্চতাটা দেখা।
আর এখান থেকে আমরা নীলাদ্রি লেকের ভিউ উপভোগ করতেছি, সবাই নিচে। আমরা এক কথা এখন বলতে পারি আমরা ইন্ডিয়ার ভিতরে আছি, কারণ যেহেতু বর্ডার সীমানা ওইদিকে দেখা যাচ্ছে। আমরা মাত্র এই জায়গায় ছিলাম, এখন নিচে আসছি। কাকা, এই জায়গা থেকে নেমে অনুভূতি কি?
The fun was awesome, awesome. ভয়ঙ্কর হলেও যথেষ্ট সুন্দর ছিল। জোস।
নীলাদ্রি লেক থেকে বোটে ফিরে যাওয়ার সময় হঠাৎ করে অনেকগুলো কয়লা খনি চোখে পড়ে গেল, তাই এটাও ক্যামেরাবন্দি করে নিলাম। এদিকে আমাদের দীপ্ত বেচারার কাদা আটকে গিয়ে বেহাল অবস্থা।
মোয়ে মোয়ে
নীলাদ্রি লেক থেকে এসে আমরা আমাদের ড্রেস আপ চেঞ্জ করলাম এবং রওনা দিয়ে দিলাম লাকমাছড়া ঝর্ণার দিকে।
লাকমাছড়া ঝর্ণা দেখতে এসেছি। এই যে পিছনে দেখা যাচ্ছে মানুষজন এখানে ঝর্ণার ওইখানে আছে সবাই, আমরাও যাচ্ছি।
এটি হলো সেই জায়গা যেখানে এসে আমরা কাশ্মীরের ভাইব পাচ্ছি। এক কথায় এটিকে আমরা বাংলার কাশ্মীরও বলতে পারি।
বর্ডার গার্ড অফ বাংলাদেশ বা বিজিবিরা নিষেধ করার কারণে আমরা ঝর্ণার কাছে যেতে পারিনি। এখন বোটে ফিরে যাচ্ছি এবং সকালের খাবার খাবো আমরা।
বোটে এটাই আজকে আমাদের শেষ খাবার।
ওটা আমরা আর কোনোদিন খেতে পারবো না।
না, আবার ঘুরতে আসলে খেতে পারবো। কেন?
হ্যাঁ, এটা অবশ্যই আবার আমরা ঘুরতে আসবো, খেতে পারবো। আমাদের আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, তারপরে মুরগির মাংস, সবজি। এই তিন এই কয়টাই আজকে আমাদের খাবার। আবার কালকে রাত্রে ছিল হাঁসের মাংস, শুটকি ভর্তা, এবং কি আজকে যে সকালের ব্রেকফাস্ট দিছে এটা ছিল ভুনা খিচুড়ি, ডিম ভুনা আর মানে মরিচ ভর্তা। আর কালকে কালকে রাতে মানে কালকে দুপুরের খাবারটা ছিল আমাদের মানে আপনার মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল, এমনকি সবকিছুতেই সালাদ আছে।
এমনি এখানে ঘুরে তোমার কেমন লাগছে?
আমার আসলে অসম্ভব সুন্দর লাগছে, বেশি করে নীলাদ্রি লেক, তারপরে হচ্ছে কি এখন ওয়াচ টাওয়ার, তারপরে এখন আমরা যাচ্ছি জাদুকাটা নদীতে গিয়ে আমরা গোসল করব। গোসল করে আমরা ইয়ে আমাদের এখন শিমুল বাগান যাওয়ার কোনো প্ল্যান নেই, আমরা এই যে বারিক্কা টিলা যাব। বারিক্কা টিলা ঘুরে আজকের মতো আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ এখানে সমাপ্ত।
এখন আমাদের খাওয়া শুরু হলো। এই আইটেমগুলো আজকে আমাদের খাওয়ার।
অসম্ভব অসম্ভব সুন্দর খাবার, সাথে লাগবে।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
দিয়ে নাম নিয়ে আনলাম। হ্যাঁ।
তোর ফোলা দেখ, তোর ফোলা দেখ।
আসছে বছর আবার হবে টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর।
এই ছিল আমাদের দুদিন এক রাতের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফেসবুক পেজ থেকে দেখলে একটি লাইক করে দিবেন এবং পেজে ফলো করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ।